আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
Indian women's gymnastic team for Asian Championship 2025-এ ভারতের হয়ে জিমন্যাস্টিকে লড়তে দক্ষিণ কোরিয়া পাড়ি দিল জয়নগরের মেয়ে বিদিশা গায়েন। দক্ষিণ 24 পরগনার জয়নগর মজিলপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিদিশা গায়েন। বাবা দক্ষিণা গায়েন একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। মা বন্দনা মণ্ডল গায়েন একসময় জিমন্যাস্টিকের ন্যাশনাল প্লেয়ার ছিলেন। বিদিশার ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি জিমন্যাস্টিকের প্রতি আগ্রহ ছিল অনেক বেশি। স্থানীয় সৃজনী ক্লাবের অতীশ জিমন্যাসিয়াম থেকেই বিদিশার জিমন্যাস্টিকে হাতে খড়ি। 2011 সালে মাত্র 9 বছর বয়সে অন্ধ্রপ্রদেশে অনূর্ধ্ব 10 বছর ন্যাশনাল জিমন্যাস্টিকে দ্বিতীয় স্থান অধিকার করে বিদিশা। তারপর থেকেই প্রতি বছর জেলা, রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে জিমন্যাস্টিকে একের পর এক সাফল্য পেতে থাকে বিদিশা। বর্তমানে বিদিশা পূর্ব রেলে কর্মরত এবং বিএনআরের সাউথ ইস্টার্ন রেলওয়ে জিমে পায়েল ভট্টাচার্য ও পার্থ মণ্ডলের কাছে প্রশিক্ষণরত। এবার বিদিশার লক্ষ্য Indian women's gymnastic team for Asian Championship 2025-এর পদক ছিনিয়ে আনা। সে কারণেই গত রবিবার রাতের ফ্লাইটে বিদিশা রওনা দিয়েছে সাউথ কোরিয়ার উদ্দেশ্যে।
জয়নগরের বিদিশা ছাড়া এই চ্যাম্পিয়নশিপে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ থেকে পাঁচজনের একটি দল পৌঁছেছে দক্ষিণ কোরিয়ায়। এদের মধ্যে আছে মেদিনীপুরের প্রণতি নায়েক, হাওড়ার প্রতিষ্ঠা সামন্ত, কলকাতার তোরা সানি এবং দিল্লির স্নেহা তরিয়াল। পর্যায়ক্রমে এভাবে জিমন্যাস্টিকে মেয়ের সাফল্যে খুশি বিদিশার মা বন্দনা মণ্ডল গায়েন। জবর খবরের একান্ত সাক্ষাৎকারে তিনি জানান,
খুব ভালো লাগছে, কেন কি এর আগেও আমার মেয়ে এশিয়ান চ্যাম্পিয়নশিপে গিয়েছে, এটা দ্বিতীয়বার। তার আগে ওয়ার্ল্ড কাপেও চান্স পেয়েছিল, ওয়ার্ল্ড কাপেও গিয়েছে। ছোটোবেলা একবার স্কুল, জুনিয়র স্কুলেও ইন্টারন্যাশনাল খেলেছে। এটা ফোর্থ টাইম ইন্টারন্যাশনাল হচ্ছে। তো পারফরমেন্স ওখানে ভালোই করে। এবার আমাদের ইন্ডিয়াতে তো মেডেলটা পাওয়া খুব টাফ থাকে, তো পার্টিকুলার এক একটা অ্যাপারেটাস তো নয়, ওদের চারটে অ্যাপারেটাসই কম্পিটিশান করতে, ও অলরাউন্ডার কম্পিটিশান করে, মানে চারটে অ্যাপারেটাস মিলেই। তো আশা করে রাখবো যে ভালো কম্পিটিশান করবে, মেডেল যাতে জিততে পারে সেটা চেষ্টা করবে। আমিও আশা রাখবো, আর আপনারাও আশীর্বাদ করবেন যাতে আমার মেয়ে ভালো পারফরমেন্স করতে পারে। তো ছোটো থেকে জয়নগর সৃজনীতে প্র্যাকটিস করেছে, তারপরে ভালো পারফরমেন্স করতে করতে সাইতেও চান্স পেয়েছে, সাইতে ন্যাশনাল, বারবার ন্যাশনালেও মেডেল পেয়েছে, অনেক মেডেল পেয়েছে ন্যাশনালে, চ্যাম্পিয়নও হয়েছে অনেকবার। তারপরে এখান থেকে ইন্টারন্যাশনালেও সুযোগ পেয়েছে খেলার।
জিমন্যাস্টিক ফেডারেশন অফ ইন্ডিয়ার সদস্য তথা রাজ্য জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের ট্রেজারার এবং দক্ষিণ 24 পরগনা জেলা জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও জয়নগর মজিলপুর সৃজনীর সভাপতি গৌতম মুখার্জি বলেন, বিদিশা শুধু জয়নগরের নয়, আমাদের রাজ্য, আমাদের দেশের গর্ব। আগামী দিনে বিদিশাকে আমরা অলিম্পিকে দেখতে চাই।
বিদিশা গায়েন এই সৃজনী সংঘেরই অতীশ জিমন্যাসিয়ামের একেবারে হাতে খড়ি এখানেই। ও ছোটোবেলা থেকেই ওর ট্যালেন্ট দেখে আমাদের কোচেরা যারা ছিল তাদের মনে হয়েছিল যে ও আগামী দিনে অনেক কিছু ভালো করতে পারে। তারপরও নিজের ট্যালেন্টে এবং প্রশিক্ষণের মাধ্যমেই ও আন্ডার 10-এ প্রথম সাফল্য লাভ করে। তারপরে সাব জুনিয়র, জুনিয়র, সিনিয়র, পরবর্তী ক্ষেত্রে রেলে চাকরি পায় এবং বর্তমানে ও অনেকগুলো কম্পিটিশান করার পর এবারে যে আসন্ন এশিয়ান চ্যাম্পিয়নশিপ হচ্ছে সাউথ কোরিয়া, সেখানে বিদিশা যাচ্ছে এবং ও দক্ষিণ চব্বিশ পরগনার একমাত্র মেয়ে যে এই যে পাঁচজন যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে, তার মধ্যেও স্থান করে নিয়েছে। আশা করি ও আগামী দিনে অলিম্পিকেও ওর লক্ষ্য থাকবে এবং ওর সাফল্য আমরা ভীষণভাবে কামনা করি। আমি আশা করি যে ও নিশ্চয়ই এক জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্লাব সৃজনী সংঘ তথা পশ্চিমবাংলা, ভারতবর্ষের মান উল্লেখযোগ্যভাবেও একটা পজিশনে নিয়ে যাবে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ। আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।